আমাদের
চন্দনাইশে শহীদ জিয়া গোল্ড কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে।
ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বা পাস, কাকে দিবেন?
শুক্রবার বিকালে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দক্ষিণ হাশিমপুর বড়পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাঠে বিএনপি পরিবার কর্তৃক প্রথমবারের মতো আয়োজিত শহীদ জিয়া গোল্ড কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন চন্দনাইশ পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইফতেখার হোসেন।
সম্ভবত ব্যাক পাস করবেন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, আবারও দিলেন দুজনের মধ্যে দারুণ কম্বিনেশন। খেলোয়াড়রা
উদ্বোধনী খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে পূর্ব দোহাজারী ফুটবল একাদশ বনাম হাশিমপুর শাপলাকুড়ি ক্রীড়া সংঘ।
চিন্তা করার মাধ্যমে
এছাড়াও টুর্নামেন্টে মোট ১৬টি দল ৪টি গ্রুপে বিভক্ত হয়ে প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিচ্ছে।
দর্শকের চোখে পড়ার মতো এবং আক্রমণ, কিন্তু কোনো বিপদ ঘটল না।
এদিন হাশিমপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
পাল্টা আক্রমণে শাপলাপুরি অসাধারণ, কিন্তু ঠিকঠাক মতো রাখতে পারলেন না বল ক্রীড়াই শক্তি, ক্রীড়াই আজকে হাশিমপুর বড়পাড়া বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট শহীদ জিয়া গোল্ড মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি চন্দনাইশ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ শাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু বক্কর, পৌরসভা বিএনপি সদস্য সেলিম উদ্দিন, মুজিবুর রহমান, পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম উদ্দিন, শ্রমিক দল সভাপতি আবু সিদ্দিক, চন্দনাইশ উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বখতিয়ার উদ্দিন।
আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা বড় ভাই জাহাঙ্গীর আলম,
এছাড়াও উপস্থিত ছিলেন সেলিম আলদিন, আবু ইউসুফ, জসিম উদ্দিন, সিরাজুল ইসলাম, আব্দুল হামিদ, আরফান চৌধুরী, জাবেদ চৌধুরী রহিম, মোহাম্মদ সাকিব, ইরফানুল হক সহ অন্যান্য স্থানীয় প্রমুখ নেতৃবৃন্দরা।
দক্ষিণ ইউনিয়নের বিএনপি আহ্বায়কবৃন্দ আব্দুল মজিদ শাহ, আবু বক্কর, পৌরসভা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ মুজিবুর রহমান, সেলিম উদ্দিন। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই মুক্তি। আজকে হাশিমপুর বড়পাড়া বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট শহীদ জিয়া গোল্ড কাপ মিনি ফুটবল টুর্নামেন্ট 2025-এর উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দর্শকের চোখে পড়ার মতো এবং আরেকটি আক্রমণ,
এদিন উদ্বোধনী খেলায় অংশগ্রহণকারী হাশিমপুর শাপলাকুড়ি ক্রীড়া সংঘ ২-০ গোলে পূর্ব দোহাজারী ফুটবল দলকে পরাজিত করে।
কিন্তু কোনো বিপদ ঘটল না। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, লম্বা পাস, কাকে দিবেন? সম্ভবত ব্যাক পাস করবেন রক্ষণ ভাগের একজন খেলোয়াড়, আবারও দিলেন দুজনের মধ্যে দারুণ কম্বিনেশন, ছোট ছোট পাসে আক্রমণ আসার চেষ্টা, কিন্তু ভুল পাস,
নিউজ ডেস্ক, Swadhinata ৭১।
লম্বা করে বাড়ালে।